আসসালামু আলাইকুম, আবার আমরা চলে আসলাম খুলনা জোড়া গেট গরুর হাটে। তো আমরা আজ আপনাদের দেখাবো যে তিন তারিখে আমরা সকালে অবশ্যই একটা ভিডিও করছিলাম, সেটা সারছি আপনাদের ভালো সাড়া পেয়ে আমরা এখন বলছিলাম যে ওই ভিডিওতে যে আমরা রাতে আর একটা আপডেট জানাবো যে হাটে কেমন কি গরু উঠছে কেমন কি, তো তার জন্য আমরা চলে আসলাম। এখন আমরা আপনাদের জাস্ট হাটে ঘুরে ঘুরে দেখাবো যে গরু কেমন উঠছে, কেনা বেচা কেমন হচ্ছে, যাবতীয় এইসব।
হাটে
এটা তো মনে হলো দালাল টাইপের।
এখন ভালোই গরু উঠছে, দেখতে পাচ্ছি হাটে মোটামুটি ভালোই গরু। মুরব্বী এটা কত চাইতেছেন? কত? একশো পাঁচ।
কত করে যাচ্ছেন? সাড়ে পাঁচ লাখ।
কত চাইতেছেন ভাই?
সাড়ে পাঁচ লাখ।
পিডিবি কমান্ডার ভাই, আপনি একটু প্রচার কেন্দ্রে আসুন। পিডিবি কমান্ডার ভাই, আপনি একটু প্রচার কেন্দ্রে আসুন।
এখন কিন্তু রাত দশটা সাতচল্লিশ বাজে, বাট আপনি হাটে আসলে দেখতে পারবেন খুবই লোকজনে ভরপুর, বাট দাম চড়া বলে কেনা বেচা এইভাবে হইতেছে না। এইখানে একটা দাম দর হইতেছে। রাতে হাটের অবস্থা, লোকজন আছে, দাম দর হইতেছে, বাট দাম বেশি বলে গরু বের হইতেছে না। দেখতে পারেন ভালোই গরু উঠছে। এটা কত চাইতেছেন মুরব্বী? এটা কত চাচ্ছেন?
একাশি ভাই।
এক আশি। এটা কি আপনার নিজের দেশি?
কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁত। গরুটা দেখতেছেন খুবই সুন্দর কালারের গরু, এক আশি চাচ্ছে। আপনি কত হইলে দিতে দিবেন?
দশ কম আছে।
দশ কম, মানে এক সত্তরে উনি এটা দিয়ে দিবে। গরুটা খুবই ভদ্র এবং ভালো, দেখতে পাচ্ছেন।
টিডিবি কমান্ডার ভাই, আপনি একটু প্রচার কেন্দ্রে আসুন। টিডিবি কমান্ডার ভাই, আপনি একটু প্রচার কেন্দ্রে আসুন। ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা গরুর দাম দামাদামি করে ওই গরু না নেওয়া হবেন না, হয়তো দামাদামি করে ব্যাপারীদের আপনারা হয়রানি করবেন না। ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা গরু পছন্দ করার পর দাম নেওয়ার পরে ওই গরু অবশ্যই নিতে হবে আপনারা।
এখন আমরা সকালে দেখে গেছিলাম যে এরকম এত গরু ছিল না, বাট রাত হতে হতেই অনেক গরু চলে আসছে হাটে, বাট বিক্রি একদমই নাই বললে চলে।
হয়তো আমরা দামাদামি করে না নিয়ে যাবেন না আপনারা।
দেখতেই পাচ্ছেন ক্রেতা খুবই কম, গরু অনেক বাট ক্রেতা ওরকম এখনো অ্যাভেলেবেল নাই। সবাই যারা যারা আসতেছে দেখতেছে, বাট কেউ দাম করতেছে না।
এই সরে সরে, পাগলা পাগলা।
হাটে মোটামুটি লোকজন আছে, বাট সবাই দেখতেছে, কেউ দামাদামি করতেছে না। এই যে একটা বড় গরু,
সাড়ে তিন লাখ।
ভাই এটা কত চাইতেছেন?
না সাসি ভাই তিন লাখ দশ হাজার।
তিন লাখ তিন লাখ দশ।
দশ,
গরুটা দেখেন, কালারটা খুবই সুন্দর। কয় দাঁতের ভাই এটা?
চার দাঁত।
চার দাঁতের। গরুটা খুবই সুন্দর, শিং বড় বড় শিং আছে।
হ্যাঁ এই দেখেন বড় বড় সিংহ হয়েছে।
হাইট দেখছেন, হাইটও অনেক উঁচু হাইট। গরুটা কিন্তু ভদ্র।
দেন সুট দেন, কি সুট একে সুট।
চুট দেখ, চুট দেখছেন, একের চুট। ভাই আপনার নাম?
আমার নাম মাসুদ, নড়াইলের গরু, নড়াইল।
মাসুদ ভাইয়ের গরু এটা, নড়াইল। পাহাড় দেখছো তুমি? দেখেন মোটামুটি আমরা সকালে দেখে গেছিলাম এইদিকে এত গরু ছিল না, বাট এখন বলতে পারি যে গরু পুরো দমে উঠে গেছে। দুই সাইডে আপনি গরু দেখতে পারবেন।
এই যে রোডের দুই সাইডে গরু উঠে গেছে। ক্রেতা অনেক, বাট কেউ দামাদামি করতেছে না, বার্গেনিং চলতেছে বাট কেউ দাম দর করতেছে না।
পিডিবি কমান্ডার ভাই, আপনার প্রচার কেন্দ্রে আসুন। পিডিবি কমান্ডার ভাই, আপনার প্রচার কেন্দ্রে আসুন, আপনাকে বিশেষ প্রয়োজন, আপনার প্রচার কেন্দ্রে আসুন। পিডিবি কমান্ডার ভাই, আপনাকে বিশেষ প্রয়োজন, আপনি একটু প্রচার কেন্দ্রে আসুন।
লোকজন আছে বাট বিক্রি এখন অত নাই। এদিকে এখনো ওইভাবে হয়ে যাবে। এটা হলো রাতের আপডেট। আজকে তিন জুন রাত কয়টা বাজে আপনাদের দেখাই, দশটা চুয়ান্ন। ছোট বড় কম বেশি গরু উঠছে। এখন কিছু কিছু জায়গায় দামাদামি করতেছে, আবার কিছু কিছু জায়গায় যেমন এইখানে একটা দামাদামি চলতেছে, ছোট গরু আর দামাদামি চলতেছে। বাট এইদিকে এখনো দেখেন অ্যাভেলেবেল গরু, পর্যাপ্ত গরু এখনো উঠিনি এইদিকে, এইদিকে ফাঁকা আছে। এইদিকে যারা ছোট গরু চাচ্ছেন তারা এই পিছনের দিকে চলে আসলে, রেল লাইনের আগে চলে আসলে, এইখানে চলে আসলে পেয়ে যাবেন ছোট গরু। হাটে লোকজন আছে, সবাই অ্যাকচুয়ালি গরু দেখতেছে, আজকে কেউ দামাদামি করতেছে না, কেননা দাম খুবই চড়া, এর জন্য কেউ দামাদামি করতেছে না।
আমরা আবার আপনাদের কত কি দাম বাজার চলতেছে এটা সকালে আবার জিজ্ঞেস করব, এখন জাস্ট আপনাদের দেখাইতেছি। প্রচুর ভিড়। এইদিকেও এখনো উঠিনি, যে এই মাঠ ফুল ভরা থাকে, গরু যখন পুরোপুরি উঠবে এই মাঠ ফুল ভরা থাকবে। এখন দেখেন এই সাইডে হালকা উঠছে, এর ভিতরে এটা তো দেখে গেলাম যে এইখানে একটা গরু আছে, ওই যে একটা গরু, ওই যে এই যে, এই যে পাগলা গরু, এই যে, এই যে পাগলা গরু, এটা পাগলা গরু দুইশো নব্বই, এটা দুইশো নব্বই চাচ্ছে। ভাই এটা কত চাচ্ছে? দুইশো বিশ। খুবই ভালো একটা গরু। কয় দাঁতের ভাই এটা? কয় দাঁত? চার দাঁতের। সব এইদিকেও গরু উঠছে মোটামুটি, দেখতেই পাচ্তেছেন। এটা কত যাচ্ছেন মুরব্বী? দুইশো নব্বই। গরুটা খুবই ভালো।
চার রাত্রে গরু কিনবো ঠগিয়ে না গরু তো লাগতেছে না,
এইদিকেও ভালো কিছু ভালো ভালো গরু উঠছে। কত চাচ্ছেন এটা? তিনশো বিশ চাচ্ছে।
এই হইলো হাটের ওভারভিউ। ছোট বড় ভালোই গরু উঠছে আজকে আগের হিসাবে। তো এই ছিল ভিডিও। তো আজ এই পর্যন্তই, কালকে সকালে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আমরা এখন হাটের থেকে বেরিয়ে বেরিয়ে যাচ্ছি। কালকে ঠিক আবার সকাল সাড়ে এগারোটায় আমরা হাটে এসে আপনাদের চার তারিখের গরুর হাটের খুলনা জোড়াগেট গরুর হাটের আপডেট দিব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।